ছুঁচোতে কি করেছে দেখো, ঘটের কলা টলা সব ফেলে দিয়েছে। একটা জিনিস দেখো, দেখো কি করছে দেখো, দুই বোনে মিলে দেখো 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 দেখো।
ওমা দশটা এগারোটা বেজে গেছে, ওমা এগারোটা দশ বেজে গেছে।
এই দিদি দেরি দিদি দেরি, ছেড়ে দে ছেড়ে দে, গায়ে আমার গায়ে পড়ছিস কেন?
সর, আর আমি জুতো পরবো।
আটার বদলে ময়দা দিয়ে রুটি করেছে রিয়া। পটলটা কেটে নি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সাড়ে সাতটা বেজে গেছে, বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আজকে মঙ্গলবার, তার থেকে ব্লগ শুরু করছি। কাজ সেরে বাজারে যাব বলে তার জন্য আমি একবারে কাপড় চোপড় পরে নিয়েছি, কিন্তু তার আগে আমি গুপুকে তুলবো। গুপুকে এখনো তুলিনি, গুপুকে তুলে তারপর বাজারে যাব। চলো তাহলে গুপুকে তুলে আসি ওপর থেকে। নিচে আমি কাপড় টাপড় পরা হয়ে গেছে, বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি আমি। কিন্তু আজকেও আবার খুব মেঘ করেছে, কালকে যেরকম মেঘ ছিল আকাশে সেরকম আজকেও মেঘ করেছে। আর দেখি যেতে পারবো কিনা বাজারে। জানলা খুলবো না আজকে, যদি বৃষ্টি আসে। ভীষণ মেঘ আছে আকাশে, দেখো একটু কোনো রোদের ইয়ে নেই। দেখি গুপু কি করছে। গুপু, আ গুপু ওঠো সোনা, ওঠো, চলে আসো। বেলা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। আমার সোনা উঠে ওঠো। ও বাবা নিচে নেমে দেখো, তোমরাই দেখো এখানে শুয়েছি, দেখো কোথায় নেমে গেছে সেটা দেখো, একদম নিচে নেমে গেছে গরমে। দেখো ও সোনা আমার, সোনা গুপু কই, মুখ ধোবে আমার সোনা গুপু, মুখ ধুয়ে খেতে বসবে। চলো মুখটা ধুয়ে দিই। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। গুপুকে খেতে দিয়ে দিয়েছি। ছুঁচোতে কি করেছে দেখো, ঘটের কলা টলা সব ফেলে দিয়েছে। ইঁদুরে না ছুঁচোই করেছে দেখো, ঘটে একটা কিচ্ছু নেই, ঘটে আম আমের শাখাটা আছে আর কিচ্ছু নেই। কি করেছে ইঁদুরের জ্বালায় কিচ্ছু রাখার উপায় নেই বাড়িতে। চাটা কিচ্ছু খাবো না, চাটা না খেয়েই আজকে বাজারে চলে যাব, এসে তারপরে চা খাবো, নয়তো আবার দেরি হয়ে যাবে বাজারে যেতে। এমনি সাড়ে সাতটা বেজে গেছে, আর দেখি কখন বাজার থেকে আসি আমি। তা ধুয়ে রেখে গেলাম, মেয়ে উঠে ভাতটা বসিয়ে দেবে, বড় মেয়ে উঠে। টোটোয় উঠে গেছি।
এবার আমি বাজারে যাচ্ছি, বাজারে ঢুকছি। এটা আমাদের বাজারের নাম হলো আমিন বাজার। আমিন বাজার দেখো ঢুকছি, এখন ঢুকবো, গেটের কাছে চলে এসেছি প্রায়। চলে দেখো। আলু দাও তো এক কেজি আমায়, এক কেজি আলু দাও। এখান থেকে আলু নিলাম, আর নিলাম ঝিঙে, আর কাঁচা কলা নিয়েছি একটু, আর ডাঁটা নিয়েছি লাল ডাঁটা। এবার মাছ বাজারে ঢুকছি, মাছ বাজারে যেয়ে মাছের দাম করছি, কোনটা কেমন দাম মাছের। এখানে মাছ পছন্দ হলো না আমার, এখান থেকে পছন্দ হলো না বলে আমি আবার ওইখান থেকে পাশের দোকানে চলে এলাম। ওখান থেকে একটু চিংড়ি মাছ নিলাম আমি, চিংড়ি মাছটা পছন্দ হলো। আর নিলাম একটু কাটা মাছ, কাটা মাছ নিয়ে চলে এলাম আর একটা সবজির দোকানে। ওইখান থেকে আবার নিলাম কাঁচা লঙ্কা আর একটু কুমড়ো। পাশে আবার একটা সবজির দোকানে দেখলাম কুমড়ো ডাঁটা আছে, খুব সুন্দর। কুমড়ো ডাঁটাটা বললো পনেরো টাকা, আমি বললাম পনেরো টাকা না দশ টাকা নেন। তাও দশ টাকা দিয়ে কুমড়ো ডাঁটাটা ওখান থেকে নিয়ে চলে গেলাম আবার মুদিখানার দোকানে। ওখান থেকে কিছু মাল নিলাম, মাল নিয়ে তারপরে টোটোয় উঠে গেলাম। গিয়েছে কেবল বাড়ি আসলাম, বাজার টাজার করে নিয়ে এবার কাপড়টা ছেড়ে নিই। ভাত হয়ে গেছে, এদিকে ডালটা সিদ্ধ বসিয়েছি প্রেশারে। এদিকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, চিংড়ি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে দেবো, মাখিয়ে রেখে দেবো। রেখে সবজিগুলো কেটে নেবো, দেখি কি রান্না করি। ডালটা হোক, ভাত ডালটা তো হোক সকালবেলার জন্য, তারপর দেখছি। সকালবেলা ঘরে দেখো সারা ঘরে জল পড়ে গেছে, জল পড়ে এখন আবার একটা সুতির কাপড় পেতে দিয়েছি। পটলটা কেটে নিই, আলু আর পটল কেটে নিয়ে চিংড়ি মাছটা করবো রান্না।
বাজারে গেলাম, আধ ঘন্টার মধ্যে বাজার করে চলে এলাম। আর বাড়িতে দেখো এক ঘন্টা আমি চলে এসেছি, বাড়িতে এসে এক ঘন্টা কোনো কাজই আমি করতে পারলাম না। সকালবেলা এত মেঘ করলো, মনে হলো বৃষ্টি হবে। আমি বাজারে যাচ্ছিলাম, ভাবলাম যে ছাতি নিয়ে যাব, ভাবলাম ছাতি নিয়ে যাব বাজারে, এত বৃষ্টি হচ্ছে, মেঘ করেছে, তাহলে এখন মানে বৃষ্টি নেমে যাবে। এখন আবার এত রোদ উঠেছে, বিয়ে কোথায় ছিল মেঘ, যেতে ভয়ই পাচ্ছে না। আমি ছাতি নেবো আবার থাকগা, কোথায় আবার ভুল করে রেখে চলে আসবো, কোন দোকানে রেখে চলে আসবো, আমার আবার খুব ভোলা মন, কোন দোকানে রেখে চলে আসবো, এই জন্য ছাতিটা নিলাম না আমি। ছাতিটা না নিয়ে চলে গেলাম। ও বাবা, এখন এত রোদ উঠেছে, কে বলবে যে এত অন্ধকার করে এসেছিলো। আমরা বাইরে বাসনের ঝুড়ি ছিল, বাসনের ঝুড়ি যা যা বাইরে ছিল সব তুলে রেখে গেলাম ঘরে। ছোটো মেয়ে বললো, মা আমি বিছনাগুলো গুছিয়ে নিই, তা বলে আসলো নিচে নেমে, এখন বিছনাগুলো সব তুলে নেবে।
কোথায় যাচ্ছ?
ঘুরতে।
খেয়েছো ওষুধগুলো? দুটোই খেয়েছো? এটা হলো খাওয়ার পরে ওষুধ, আর এটা হলো খাওয়ার আগে ওষুধ। আবার রাত্রেবেলা একটা খেয়ে নেবা, দেখবে কমে যাবে। দিদি দেখো দেখো কি করছে, দেখো দুই বোনে মিলে, দেখো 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 দেখো।
ও মা দশটা এগারোটা বেজে গেছে। ও মা এগারোটা দশ বেজে গেছে।
এই দিদি দেরি দিদি দেরি, ছেড়ে দে ছেড়ে দে, গায়ে আমার গায়ে পড়ছিস কেন?
সর, আর আমি জুতো পরবো। যা।
এই দেখো দুজন মিলে করছে, দেখো দেখো। লবণ দিস নি তাই একা একা দেখো এখানে বলছে আটা মেখেছি, আটা মেখার বদল দেখো ময়দা দিয়ে রুটি করেছে।
হুম, খাবো না।
তোর খেতে ভালো লাগবে, তোর খেতে ভালো লাগবে, খা, তোর খেতে ভালো লাগবে।
ও এটা পরোটা করে দেবো মা, এটা পরোটা করে দেবো।
দেখ লবণ দিচ্ছি তার যেমন লাগছে।
বমি বমি লাগছে আমার,
আচ্ছা একটু তরকারি দিয়ে খেয়ে দেখ, একটু ডিমের তরকারি নিয়ে খেয়ে দেখ একটু। একা একা আমি রুটি করে দেবো না সকালবেলা বলেছি বলে, দেখো একা একা রুটি করেছে, দেখো পরোটা আর ময়দা দিয়ে রুটি করেছে একা একা।
বমি লাগছে। আমি তো ভেবেছি আটা ওটা।
ও ভেবেছে মনে হয় আটা, আটা বদলে ময়দা দিয়ে রুটি করেছে।
আমার ঘৃণা লাগছে খেতে।
এটা এটা দিয়ে তরকারি মাখাও, তরকারি মাখাও, শুধু ভালো লাগছে তরকারি মাখাও। লবণটা দারুণ যে লবণটা কম হয়েছে একদম। মাখাও তরকারি নাও, ডিমের কষা নাও, কষা নিয়ে খেয়ে নাও। কালকে দেখো বাবা যে শাকটা নিয়ে আসলাম রাত্রেবেলা, শাকটাকে বেছে যে রেখে দিয়েছিলাম, কতটা শাক হয়েছিল দেখো, ভাজার পরে এক ফুটা শাক এখানে হয়ে গেছে। আর এখানে দেখো পটল চিংড়ি করেছি আমি, আর করেছি একটু ডাল। আমি তো মুসুর ডাল আনা বন্ধই করে দিয়েছি, ওর বাবার পায়ে খুব ইউরিক অ্যাসিডের ব্যথা হয়েছে, সকালে ওষুধ দিলাম যার জন্য, তার জন্য মুসুর ডাল আনা বন্ধই করে দিয়েছি। এখান থেকে উচ্ছেগুলোকে পেকে গেছিলো, কদিন রেখে দিয়েছিলাম, উচ্ছে পুরো পেকে গেছে, পেকে গেছে উচ্ছেগুলো, উচ্ছেটাকে পেকে গেছিলো, সেই বীজগুলো ফেলে দিয়ে উচ্ছেগুলোকে গোল গোল করে ভাজা করেছি। আর সকালের জন্য ডিম কষা করেছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই বড় মেয়েও চলে গেছে খেয়ে, ওর বাবাও খেয়ে চলে গেছে। এবার আমি আর আমার ছোটো মেয়ে দুজনে মিলে খেয়ে নেবো। এবার ভাতটা খেয়ে নেবো। দেখো এগারোটা বেশি বেজে গেছে, মনে হয় সাড়ে এগারোটা বাজতে চললো। স্নান করে উঠলাম, সব জামা কাপড়গুলো মেলে দেবো, কেচেছি এক গাদা।
জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এবার আমি নিচে যাব। তাসিয়েছ?
হুম,
তাসন হয়ে গেছে স্নান করে? দেখি চুলটা দেখে এরকম উঁচু হয়েছে, দেখি জলটা চুলটা গেছে।
হ্যাঁ।
পরিষ্কার থাকলে চুল তাড়াতাড়ি শুকিয়ে যায়, চুল নোংরা থাকলে চুল শুকায় না। পরিষ্কার আছে দেখো জল কত সুন্দর চুলটা শুকিয়েছে, কিন্তু শোভা না এইভাবে মাথা নিয়ে। মাথাটাকে একটু এইভাবে দাও, হ্যাঁ চুলগুলো ছড়িয়ে ছড়িয়ে দাও, চুল ছড়িয়ে দাও।
ও মা,
বলো বলো বলো।
একটা বাজে তো।
একটা বাজলে কী করবো আমি? বাজুক, আমি একটু এবার মাথাটা আমিও আসিনি, মাথাটা আসিয়ে সিঁদুরটা পরে নেবো এবার। রিয়া এটা কি নিয়ে এসেছি, খাবি?
কি এটা?
দেখ ডাল চানাচুর, দেখ আমি ডাল চানাচুর ভাজা করেছি বাড়িতে আজকে। ডাল চানাচুর কত সুন্দর খেতে লাগছে তা ঠিক নেই। ওই দেখো আমার মেয়ে, ওই দেখো আমার মেয়ে একটা এনে বসে আছে দেখো।
তো হেব্বি মুচমুচ করছে। হুম, পুরো দোকানের মতন, দোকানের থেকেও বেশি টেস্ট হচ্ছে। হুম
একটু খাই আমি এগুলো, এখন আমি আমার মেয়ে খাবো। এই যে আমি ডাল চানাচুরটা আজকে তৈরি করেছি নিজে হাতে বাড়িতে। এটা কিভাবে তৈরি করেছি তোমরা যদি দেখতে চাও, ঝর্ণার কিচেন একটা চ্যানেল আছে আমার, ইউটিউবও আছে ফেসবুকও আছে। তোমাদের যার যেখান থেকে সুবিধা সে সেখান থেকে দেখে নিতে পারো। এত সুন্দর হয়েছে কি বলবো তোমাকে, অল্প পয়সায় কুড়ি টাকার মধ্যে আমি মনে হয় এখানে বাইরে তোমার কিনতে গেলে এখানে একশো টাকার এখানে ডাল চানাচুর। তোমরা না বিশ্বাস করো, তোমরা বাড়িতে নিজে তৈরি করো, তৈরি করলে বুঝতে পারবে যে সত্যি বলছি কি আমি মিথ্যা বলছি। এত সুন্দর ডাল চানাচুরগুলো হয়েছে খেতে। এক প্লেট নিয়েছি, এখন আমি আমার ছোটো মেয়ে খেয়ে নেবো বসে, আর এক কোটো রেখে দেবো ওদের জন্য। এই নিয়ে দেখবো আমাদের বাড়ি কামড়া কামড়ি বেঁধে যাবে এই ডাল চানাচুর নিয়ে। এই কটা থাকুক, ওরা খাবে তো। আগে খেলি কতগুলো, এই কটা থাক, এ কটা খাই, কটা রাখ,
হুম
সব খেয়ে নেবে এখন। ভাত খাবি না তারা এইসব খেলে হেভি লাগছে। হ্যাঁ
হুম।
বেশি যা লাগছে না। ও ভাতটা এবার খেয়ে নেবো, ভাত বেড়ে নিই, ভাত বেড়ে নিয়ে ভাত খেয়ে নেবো, দুজনে মিলে ভাত খেয়ে নেবো। কেউ বাবা যখন আসে আসবে, এসে খাবে। বসে পড়ো, বসে পড়ো।
হাতটা আমাকে কেটে দিয়ে দাও, তোমার হাতে খেতে ভালো লাগে আমার।
লাইটে যাবে।
তোমার হাতে খেতে আমার ভালো লাগে।
আজকে বেশি কিছু রান্না করিনি দুপুরের জন্য, ডাল, পটল চিংড়ি আর করেছি শাক ভাজা আর উচ্ছে ভাজা। আজ এই কটাই রান্না করেছি দুপুরের জন্য। তাহলে এবার আমরা এবার খাওয়া দাওয়া করে নিই দুপুরবেলা। আগে একটু উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নেবো, অনেকদিন ধরে উচ্ছেগুলো পড়েছিল, আজকেই খাবো। খাওয়া হচ্ছে না, আমার উচ্ছে ভাজাটা খুব ভালো লাগে খেতে, তেতো জিনিসই আমার খুব ভালো খাই আমি।
ও মা, আমাকে কালকের মতন খাই দেবো আজকে।
না খাওয়া শোনা আমার আচ্ছা খাই দিই।
ও মা, হ্যাঁ।
হুম, কালকেও খাই দিয়েছি, ভাত খাবে না, কিছুতেই ভাত খাবে না, জোর করে সে ভাত খাওয়ালাম, কার পেটে গেল, সব ভাতগুলো কিন্তু খেলো। কিন্তু বললো মা ভাত খাবো না, ভাত খাবো না, সব ভাতগুলো খেলো। খেতে শরীর ভালো লাগে, শরীর খারাপ করছিল, বেরিয়ে গেছিলো, আমি কালকে খেতে এসেছি আজকে
তোমার হাতে কেটে আমাকে দিয়ে দাও। তোমার হাতে টেস্ট আছে, তোমার হাতে টেস্ট আছে, তোমার হাতে টেস্ট আছে।
দেবো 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 দেবো, ওকে একটু খাই দিই।
চিংড়ি মাছ খাবো।
পটল চিংড়ি খাবে, পটল চিংড়ি আমার মেজো মেয়ে এসেছিলো, ওকে আবার একটু দিলাম। ও আমার মেজো মেয়ে পটল চিংড়ি ভীষণ ভালো খায়, ওকে না দিয়ে আমি খেতেই পারবো না। ওই জন্য একটু হলেও আমি রাখবো, ওরা খাবে, না খেলে আমি খেতেই পারবো না। আগের দিন নেয়নি কি মন খারাপ করছিলো, পটল চিংড়ি করলে ও পটল, ও বেশি চিংড়ি মাছ ভালো খায়, পটল চিংড়ি ওর হলে আর কিচ্ছু লাগে না।
ঠিক আছে।
দেখো এত বড় মেয়েকে মা খাইয়ে দিচ্ছে, তাড়াতাড়ি। মায়ের কাছে মেয়ে বড় হয় না, বা মেজো মেয়ে আসলে এখনো মা একাল ভাত দাও, মা একাল খাই, এখনো কমেছে। আমি ভাত না খেলে মেজো মেয়ের পেট ভরতো না আগে, প্রতিদিন আমাকে ভাত খাই দিত, প্রতিদিন। ও আমি কি রান্না করবো না করবো রোজ কানতো, কি রান্না করেছো আমি খাবো না, কি রান্না করেছো আমি খাবো না। আমি তুই আচ্ছা ঠিক আছে তুই আয়, যদি আমি খাই দিতাম ওকে, আমি যে যা রান্না করতাম তাই দিয়ে খাওয়াতাম, আর বিষ খালে বেশি খেয়ে নিত, তাই বলতো কি ভালো লাগছে। আর রান্না নিয়ে খাওয়ালে জ্বালাতাম, যা আমি খাইয়ে দিই। বড়টা এখনো, বড়টা ভাত খেয়ে উঠবে, আর আমি এরকম ভাত খাবো, মা একাল ভাত দাও, একাল ভাত নিয়ে খাবে তোর শান্তি ওর। নাও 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 নাও। দেখো বিকাল হয়ে গেল, সাড়ে ছটা বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দিতে হবে। মেয়ে পড়তে গেল, বাড়িতে নেই। বিকালে ওর পড়াই থাকে বেশিরভাগ, সোমবার শুধু ছুটি থাকে। বাবাও দেখো শুয়ে আছে এখনো পর্যন্ত, বেয়ে বসে ঘুমাচ্ছে। দেখো এই দেখো উঠে পড়েছে, ঘুম ভেঙে গেছে, বলতে বলতে ঘুম ভেঙে গেছে। ওই দেখো বলতে বলতে ঘুম ভেঙে গেছে। ঝাড় দিয়ে পরিষ্কার করে নি। দেখো বিড়ি বিড়ি আর বিড়ি ঘরের নিচে, কালকে মনে হয় ঝড়ে মনে উড়ে গেছে বিড়িটা।
কোথায় যাচ্ছ?
চা খেতে।
খালি গায়ে?
হুম।
দেখো একটু তাকাও, একটু একটু তাকাও।
হুম।
খালি গায়ে সাদা গেঞ্জিটা পরে গেলে না? এখনো সন্ধ্যা দিতে যাইনি, দেখো সাতটা বেজে গেল আজকে, সাতটা বাজে না, পাঁচ মিনিট বাকি আছে। তোমার হলো দেখো সন্দেশ আনতে গেছিলাম, আমাদের বাড়ির সামনে মিষ্টির দোকান, সেখানে গোপুর জন্য সন্দেশ আনতে গেছিলাম। তাই এখন যাবো, সন্ধ্যা দেবো, পুজো দিয়ে দেবো, গোপুকে খেতে দিয়ে দেবো। দেখো সিঁড়ির জানলাটাও বন্ধ, এরা যায়নি। ওর বাবা তো বাড়িতে একটু কিচ্ছু কাজ করতে চায় না, ও কাজ একটু করবে না। নাইটি পরে সন্ধ্যা দেবো। হাত পা সব ধুয়ে আসলাম, জামা কাপড়টা ছাড়লাম, ছেড়ে নাইটিটা পরলাম, নাইটি পরে সন্ধ্যাটা দেবো। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বলে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। আমার তুলসী গাছে দেখো রাধা কৃষ্ণ দুটোই আছে, কালোটা কৃষ্ণ আর সাদাটা রাধা, দেখো দুরকম কিন্তু পাতা আছে দেখো। এবার গুপুকে খেতে দেবো, সন্ধ্যা দিয়ে হয়ে গেল, ওকে খেতে দিয়ে ওকে শুয়ে দিয়ে তারপরে নিচে যাব। আমাদের মিষ্টির দোকানটা একদমই বাড়ির কাছে, গুপুকে আমি প্রায় নিয়ে এসে দিই, কিন্তু কি করব, এ কদিন মেয়ে ওর মেয়ের বিয়ে ছিল বলে অনেক দিন ধরে দোকানটা বন্ধ রেখেছিল, তার জন্য আমার গুপুকে কতদিন একটু ঠিক মতন খেতে দেওয়া হয় না, কোনো কিচ্ছু খেতে দেওয়া হয় না, কোনো কিচ্ছু, শুধু নকুনদানা নকুনদানা আমার সোনাটা খায় গো, আর কিচ্ছু খেতে দেওয়া হয় না আমার সোনাকে। আমার গুপুকে কিচ্ছু খেতে দেওয়া হয় না। খাও সোনা, সোনা গুপু কই, গুপু কই, খাও বাবু, খাও খাও, খেয়ে নাও, খাও। আমার সোনা গুপু খেয়ে নেয়, আমার সোনা সোনা খেয়ে নাও, চুপ করে।
ওর বাবা আর ছোটো মেয়ে খেয়ে উঠে পড়েছে, তারপরে আমি আমার বড় মেয়ে খেতে বসলাম সবার লাস্টে। রান্না বান্না করে সবাই খেয়ে দিয়ে চলে এসেছি নিচে। এখন রাত সাড়ে এগারোটা বাজে। আমাদের রোজ প্রত্যেকটা দিন সাড়ে এগারোটা বারোটা বেজে যাচ্ছে শুতে শুতে। কোনো দিন একটু সকাল সকাল শোবো, আমাদের শোয়াই হয় না, খাওয়াই হয় এগারোটা সাড়ে এগারোটার সময় খেতেই বসি আমরা, তাহলে শোবো কখন বলো? খেয়ে দিয়ে চলে এসেছি, এখন শুয়ে পড়বো। আজকের মতন ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।